তো প্যাকো প্লাজা নিজে একটি সাক্ষাৎকারে বলেছেন যে ছবিটি কিন্তু একটি বাস্তব ঘটনাকে কেন্দ্র করেই তৈরি করা হয়েছে এবং এই বাস্তব ঘটনাটি হচ্ছে, ছবিটি দু হাজার সতেরো সালে ঠিকই, কিন্তু উনিশশো নব্বই সালে, নব্বই একানব্বই সালে একজন কিশোরী, মাদ্রিদের ঘটনা এটা, ভ্যালাকাস কেস বলে খুব বিখ্যাত police police case, Vallecas case, মাদ্রিদের এক এক কিশোরী, তার নাম হচ্ছে এস্তেফেনিয়া গুটিয়ারেজ লাজারো। এই এস্তেফেনিয়া হচ্ছে সেই কিশোরী যার ক্যারেক্টারটি প্লে করেছিল কিন্তু ভেরোনিকা নাম দিয়ে। তো এই এস্তেফেনিয়া নাকি বলা হয় যে ওই মাদ্রিদের ওই ভ্যালাকাস কেসে, এমনকি রীতিমতো পুলিশ কেসে এটা, এই মামলাটি ভ্যালাকাস কেস নামেই বিখ্যাত এবং একটি বিতর্কিত কেস বলবো, কারণ এখানে পুলিশের ডায়েরিতে যে কারণটি লেখা রয়েছে মেয়েটির মৃত্যুর, তা লেখা রয়েছে একটি প্যারানর্মাল অ্যাক্টিভিটিস।